আপনারা কেন এত সুন্দর গ্রাম রাইখা, এত সুন্দর পরিবেশ রাইখা শহরের বাসাতে থাকেন? গাইস, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমার যে একটা বড় মেয়ে আছে, গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, সেই মেয়েকে পড়াশোনা করানোর জন্য আমরা শহরে থাকি। শুধু এটাই মাত্র কারণ, এই একটাই রিজন। এটা ছাড়া আমাদের শহরে থাকার কোনো কারণ নাই। শহরে থাকতে কিন্তু আমার ভালো লাগে না, বন্দি ঘর, বন্দি সবকিছু, আসতে আরো কষ্ট হয় শহরে থাকতে। তো শহরে থাকতে আমাদের কিন্তু একদম ভালো লাগে না, কিন্তু কি করব, বাচ্চা মানুষ করার জন্য হলেও শহরে থাকতে হয়। আমাদের যে এত বড় একটা মেয়ে আছে, কেন আমরা এতদিন বলিনি? আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য গতকালকে এই ভিডিওটা করছি যে আমাদের আরেকটা মেয়ে আছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার কাছে মনে হয়েছে আমি সবকিছু নিয়েই আপনাদের সঙ্গে ভিডিও করি, আর এই কথাটাও আমার জানিয়ে দেওয়া দরকার ছিল আপনাদের সাথে। দেখা যাচ্ছে মানে আমি সঠিকভাবে প্রেজেন্ট করার আগে কেউ ভুলভালভাবে যদি প্রেজেন্ট করে তাহলে বিষয়টা খারাপ দেখাবে। আর সেই জন্যই আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা জানিয়ে দেবো আমার অডিয়েন্সকে যে আমাদের আরেকটা মেয়ে আছে। বিশ্বাস করা না করা আপনাদের বিষয়। গতকালকের ভিডিওতে অনেকে কমেন্টস করছেন এটা ভাইরাল হওয়ার জন্য করছেন, এটা মিথ্যা, আপনাদের কোনো বড় মেয়ে নাই, আসবে আপনাদের একমাত্র মেয়ে। মেন কথা হলো সত্যি আমাদের আরেকটা বড় মেয়ে আছে। আমি শহরের যে এলাকাতে থাকি এবং আমার মেয়ে শহরের যে স্কুলে পড়ে, সবাই জানে যে এটা শান্ত তুলির মেয়ে। এখানে লুকিয়ে রাখার কোনো বিষয় নাই। হ্যাঁ, আমরা যে ফ্ল্যাটে থাকি, আমরা যে এরিয়াতে থাকি, প্রতিদিন আমার মেয়েকে স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি এবং স্কুলের গেটে দাঁড়ায় থাকি, আমার মেয়েকে নিয়ে আসি, তখন সবাই দেখে যে এটা আমার মেয়ে। তো এখানে লুকিয়ে রাখার কিছু নাই। হ্যাঁ, তো আমি ভাবছি যে আপনাদেরকে জানানো দরকার ছিল আমাদের বিষয়টা, তাই আপনাদেরকে জানাইছি। এখন বিশ্বাস করা না করা পুরোটাই আপনাদের ব্যাপার। আরও অনেকে কমেন্টস করছে যে হচ্ছে এতদিন সবাইকে দেখাইছে, মেয়েকে কেন দেখায়নি, এত ভিডিও এত কিছুর মধ্যে মেয়েকে কিভাবে লুকিয়ে রাখছে। অনেকে কমেন্টস করছে কি যে ছোট মেয়েকে নিয়ে আহ্লাদ করছে, ছোট মেয়েকে সব ভিডিওতে দেখাইছে, বড় মেয়েকে কোনো ভিডিওতে দেখায়নি, বড় মেয়েকে আদর যত্ন করেনি, সোহাগ করেনি, হোস্টেলে রাখছে মনে হয়, মানে এরকম কমেন্টস করছে। বাবারে, মেয়ে আমাদের কাছেই থাকছে, মেয়েকে আমরা সব জায়গাতে নিয়ে গেছি, সব জায়গাতেই ঘুরছি, কিন্তু মেয়েকে শুধু ক্যামেরাতে নিয়ে আসিনি। আপনাদেরকে তো আমরা শুধু ক্যামেরাতে যতটুকু দেখাই আপনারা তো ততটুকুই দেখেন, তার বেশি তো আর দেখতে পাবেন না, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে আমরা ভিডিওটা এখন করছি, আমার মেয়ে যদি এই সাইডে থাকে, আমি যদি মেয়েকে ক্যামেরাতে না আনি তাহলে আপনারা দেখবেন কি করে বলেন? অনেকে আবার কমেন্টস করছে ওইটা নাকি আমার বড় বোনের মেয়ে, মানে তুলির বোনের মেয়ে অথবা আমার বোনের মেয়ে, ঢং করিচ্ছি আমরা ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে? তো যাই হোক, আমার জানানো দরকার ছিল যে আমার বড় মেয়ে আছে এবং আমার বড় মেয়ে রাজশাহীর স্কুলে পড়াশোনা করে, আর শুধুমাত্র আমার মেয়ের পড়াশোনার জন্যই আমাদের রাজশাহীতে থাকা, তাছাড়া কোনো কারণ নাই। এত সুন্দর গ্রাম রাইখা, এত সুন্দর পরিবেশ রাইখা আমরা শুধু আমার মেয়ের জন্য রাজশাহীতে থাকি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।